শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকেও ব্লগটা শুরু করতে করতে অনেক লেট হয়ে গেল, কারণ আমি রাতের বেলা মোবাইল চার্জ দেই না। রাতের বেলা আমার মোবাইল দরকার হয় আর ঘুমিয়ে পড়ি, তারপরে আর মনেই থাকে না চার্জে দিতে। যখন ঘুম থেকে উঠি তারপরে মোবাইলে চার্জে দিই আটটা, যখন আমি উঠি আর কি আটটা সাড়ে আটটার দিকে। তো তার জন্য সকালবেলা আর ব্লগ শ্যুট করাই হয় না। আর আজকে আমি বাড়ি যাব, মানে শ্বশুর বাড়ি চলে যাব। আজকেই হচ্ছে বাবার বাড়িতে লাস্ট ব্লগ করা। তো চলো কি কি করি সারাদিনে সবটাই শেয়ার করবো টুকটুক করে। আর আজকে তো বাড়ি যাবো, ব্যাগ গুছাতে লাগবে, অনেক কাজই আছে, তাড়াতাড়ি করে বেরোতে লাগবে। এখন তো ছোটোবেলার দিন, চারটাতেই অন্ধকার লেগে যায়, তো তাড়াতাড়ি আমাদের বেরোতে লাগবে। তো চলো কি কি করি সবটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। এখানে আগে সকালবেলা তো চা খেয়েছিলাম সবাই মিলে, এখন খাচ্ছি সকালে দশটার দিকে ভাত, এখন বাজে সাড়ে দশটা। তো কালকের ভাত ছিল বাসি ভাত, তো বাসি ভাতগুলোই গরম করলাম, সবাই মিলে খাচ্ছি এখন। আর কালকের মাংস বেঁচেছিল, মাছ আছে, আবার বেগুন পোড়া দিলাম, তো সবাই মিলে খাচ্ছি। আর এদিকে বুনু আসলো। আর আজকেও কাকিমাকে রান্না করতে বলছে মা যে আজকে ওর মনটা ভালো লাগতেছে, ঠান্ডা গেল, আবার আজকে আমরা চলে যাব, তো ওর মনটা একটু ভালো নেই, কাকিমাকে রান্না করতে বললো। আর এখন তো জানোই হচ্ছে এস আই আর শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ করতে হয়, তার জন্য কাকিমা আর আসতে পারলো না।
তো দেখো এই মাত্র সকালবেলা খাওয়া দাওয়া করলাম, ভিডিও ব্লগটা শুরু করতে আজকে লেটই হয়ে গেল। আজকেই লাস্ট এই বাড়ির আমি ব্লগ করছি, তো আজকেই চলে যাব, একটু পরে ব্যাগ গোছাবো। আর সকালে মোবাইলটা চার্জ ছিল না জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো দেখো এই পরিবেশ আর এই বাড়ি, আজকেই ব্লগ শেষ, আবার দুই তিন মাস পর আসবো। শিল্পা, ওই যে মাহি যায় ওর মাসির বাড়ি। টাটা মাসি, মাহি টাটা।
মেয়েদের হচ্ছে এটাই জীবন, শ্বশুর বাড়ি নয়তো বাপের বাড়ি। তো এই করে আমাদের দিনগুলো যাচ্ছে, শ্বশুর বাড়ি বাপের বাড়ি করে। তো বাবার বাড়িতে অনেক দিনই থাকলাম, কালী পুজোর আগে এসেছি, প্রায় এক মাসই হয়ে গেল মনে হচ্ছে। তো যেতে তো ইচ্ছা করে না, তবুও আর কি করা যাবে, যেতে তো হবেই আমাদের।
দেখাই না যায়, ওই যে গাছে উঠছে ভাইটা, ডাল কাটতেছে, গাছের ডাল দেখাই না যায়। তো এই বাড়ির আজকেই লাস্ট ভিডিও।
এক মাস ধরে বাবার বাড়িতে আছি, ব্যাগ গুছাতো একদিনে আর হয় না, কালকের থেকে ব্যাগ গুছানো শুরু করে দিয়েছি। তো আবার আজকে গুছাতে হবে, কিন্তু বেশি তো ব্যাগ নিয়ে যাব না, তিনটা ব্যাগ হয়েছে। এই তিনটা ব্যাগে কে নেয়, মাহির বাবা আবার যদি ব্যাগ নেয় তাহলে আমি বাচ্চা, আর বাচ্চাও নিলে আমি ব্যাগ, আমি তো ব্যাগ নিতে পারবো না, তার জন্য আর বেশি ব্যাগও করছি না, তিনটাই থাক।
আর এত কিছু যে জিনিস পড়েছে বার্থডেতে নিয়ে যাব না, সব রেখে যাব, কারণ নিয়ে যেতেই পারবো না অনেক কিছু জিনিস। শুধু জামাগুলো নিয়ে যাচ্ছি, কারণ জামাগুলোরই দরকার, এখন ঠান্ডার দিন পড়েছে। আর যেগুলো জামা গিফটে পড়েছে ওগুলো নিয়ে যাচ্ছে, আর বাকি খেলনার জিনিসগুলো রেখে যাব। তো দেখো এদিকে চলে আসলাম আমি কলের পাড়ে, মা তো ওইদিকে কাজগুলো করছে, ওর তো মনটা ভালো লাগতেছে না।
তো দেখো আমি স্নান করলাম, আর মাহিকেও স্নান করিয়ে দিল ওর মাসি, ওই বাড়ির থেকে আসলো। স্নান করে আমি ঠাকুর মুছলাম, শ্যাম্পু করলাম আজকে, কালকে তেল দিয়েছি, শ্যাম্পু করিনি। জলপাই খাচ্ছে এরা, কি টক জলপাইগুলো।
কাকিমা তো রান্না করতে আসলো না, তাই আর কি আমি তাড়াতাড়ি করে স্নান করে মাকে সব কিছু রেডি করে দিলাম, তাহলে ও তাড়াতাড়ি রান্নাটা করতে পারবে আর আমরা তাড়াতাড়ি বেরোতে পারবো। তো দেখো এদিকে সব কিছু কিন্তু আমি ধুয়ে কেটে দিয়েছি। মাছের ঝোল বানিয়েছে, ডাল বানাচ্ছে, আর এদিকে হচ্ছে বাঁধাকপি ঘন্ট করবে, ঘন্টটা না ভাজি করবে বাঁধাকপি, আর মাংস করবে। তো প্রায় রান্না শেষের দিকে। আর মাহিকে স্নান করিয়ে দিয়েছে ওর মাসি, ওই বাড়ি থেকে আসলো এখনই ওরা।
মাহি, মাহি গাড়িটা নিয়ে যাবি না? গাড়িটা গাড়িটা কি নিয়ে যাবি?
মাকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে আমি এখন আর ক্রিম লাগাবো, তেল লাগাবো। আর এখন শীতের দিন, তেল ক্রিম না লাগে চটচটে লাগে শরীরগুলো।
মাহির বার্থডেতে যা কিছু গিফট পড়েছে নিয়ে যাব না, এত এত জিনিস নিয়ে যাওয়া হবে না আজকে, শুধু জামা কাপড়ে নিয়ে যাব, সব রেখে যাব। আর টুকটাক কিছু নিয়ে যাব, যেমন শিল্পা ও নিয়ে যেতে বলছে, ওর যে ফটো ফ্রেমটা দিয়েছে ওটা এখানে রাখতে দিবে না, ও নিয়ে যেতে বলছে আমাদের, তো নিয়ে যাব। আর গাড়ির মধ্যে যাব তো যদি আবার ভেঙে যায় কাজটা শিল্পা, তখন কি হবে? আর এই টেডি বিয়ারটা রেখে যাব, যখন এখান থেকে কেউ যাবে গাড়ি নিয়ে তখন আর কি নিয়ে যাওয়া যাবে, কারণ এত কিছু আমরা এই দুটো ব্যাগ শুধু, আর রয়েছে ওটা, তিনটা ব্যাগের মধ্যে এত কিছু ধরবি না। জামা কাপড়গুলো গুছা শুরু করে দেই, নাহলে আবার লেট হয়ে যাবে। ওই থাক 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 থাক, প্যাকেটের মধ্যে থাক, যখন আসবা মামার বাড়িতে এটা নিয়ে খেলবা।
মা রান্না বান্না হয়ে গিয়েছে, এখন আমরা খেতে বসলাম। মাহির বাবা এইমাত্র স্নান করলো, ওই বাড়িতে গিয়েছে আমাদের, ওইখানে তো ওর বেশি আড্ডা, কারণ ওখানে ভাইরা থাকে, ওদের সঙ্গে বেশি ঘোরাফেরা করে এখানে আসলে আর কি। আর এদিকে হচ্ছে আমরা খাচ্ছি, আর বাবা খাওয়া দাওয়া করে এইমাত্র ডিউটি গেল। আর মা মাহি তো ওর দাদুকে ছাড়া কিছু বোঝে না, বাড়ি গিয়েছে কি হবে কে জানে। এখানে বলছি যে ও তো দাদা দাদা করে সারাদিনই। আজকেও খাওয়া দাওয়াটা একটু লেট করে হয়ে গেল, আর একটু আগে যদি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে পারতাম তাহলে গাড়িতে বসে আর কোনো সমস্যাই হতো না। এর আগের বার যখন এসেছিলাম তখন খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, শরীরটা যে এত খারাপ লাগতেছিল গাড়ির মধ্যে, মনে হয় এখনই নামি সেই গাড়ির থেকে। কিন্তু আজকেও খাওয়া দাওয়াটা আমাদের দেরি করে হয়ে গেল। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে কিন্তু জামা কাপড় গোছাচ্ছি, গুছিয়ে তো রেডি হবো, রেডি হয়ে তো এদিকে বেরো বেরিয়ে পড়বো, কারণ বসার সময়ই ছিল না, আর একটু রেস্ট করবো যে ওটারও সময় ছিল না, তো লেটই হয়ে গেল। আজকেও মনে হয় গাড়িতে ওরকম লাগবে, কেমন যেন লাগে, ভালো লাগে না এখন গাড়িতে উঠতে।
তো চলো জামা কাপড়গুলো গুছাই, সব জামা কাপড় বের করলাম, কোনটা কোনটা নেবো শুধু নিচ্ছি। তো মায়ের শুধু শীতের জামাগুলো নিয়ে যাব আর গরমের জামাগুলো সব রেখে যাব, কারণ ব্যাগ ভর্তি হয়ে যাবে এই সোয়েটার ঢোকালেই। যত ব্যাগ কম নিয়ে যাব ততই আমাদের বেশি ভালো, কারণ গাড়ির মধ্যে ভিড় থাকে না, বিকালবেলা বেশি ভিড় থাকে, গাড়িতে বসার জায়গায় থাকে না। তো ব্যাগ থাকলে আবার বেশি সমস্যা হয়, ওঠাতে চায় না গাড়ির মধ্যে ব্যাগ বেশি থাকলে, রাখার জায়গা থাকে না তখন, আর আমাদেরও সমস্যা হয়ে যায়। বাচ্চা এদিকে, আর আমি তো বাচ্চা নিয়ে গাড়ির মধ্যে দাঁড়াতেই পারি না। এইদিকে আমি ব্যাগ গোছাচ্ছি আর মা দেখে আসে, আর মা বারবার বলছে মাহিকে যেন আমি না মারি, কারণ ও দুষ্টামি একটু বেশি করে, ওকে যেন চোখে চোখে রাখি বারবার বলতেছে। এখানে আসলে তো মাই সব কিছু করে, আমার কাজগুলো মাই করে, একটা মার যা কাজ থাকে সব কাজই মা করে মাহির, তার জন্য ওর মন বেশি খারাপ হয়ে যায়। সারাক্ষণ মাহিকে খাওয়া দাওয়া, ঘুমানো থেকে শুরু করে স্নান করা থেকে শুরু করে সব কিছু করে দেয়। তো একটা মায়া না, এক মাস থাকলাম, যতই হোক আবার আসবো, তবুও না মনটা খারাপ লাগে। তো দেখো এদিকে আমি ব্যাগটা গুছিয়ে নিলাম, আর মাহিকে আর মাহির বাবাকে আমাদের পুরানো বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ওদের বাড়িতে বলে আসতে। আমার কেন জানি না ওই বাড়িতে যেতে ইচ্ছা করছে না। আমি ভাবলাম যে তোমরা যতক্ষণে বলে আসবে আমি একটু রেস্ট করতে পারবো, নইলে আবার গাড়ির মধ্যে আমাকে খারাপ লাগবে। তো বলে আসলো, এই যে দেখো কাকিমাও আসলো ওই দিক বাড়ির থেকে। তো সবাই এখন বেরোবো। তো এই যে দেখো মাহি আর গাড়ি ছাড়ছে না, ও নাকি গাড়িটার মধ্যে যাবে। তো গাড়িটা নিয়ে যাব, আজকেই তো লাস্ট। আর গাড়িটা নিয়ে যাচ্ছি না বাড়িতে, কারণ কোথায় নিয়ে যাব বলো তো, তার জন্য রেখেই যাচ্ছি। আর বাড়িতে তো ওর ঘোড়ার গাড়ি আছেই। তো চলো আজকের মতো এই বাড়ির ব্লগ এখানেই শেষ, আবার তিন মাস।
মামাকে টাটা করে দাও, বাই বাই করে দাও।
টাটা দেয় মামাকে, বলো বাই।
ওখান গাড়িতে জগতে না পৌঁছবে বোধ ওখান গাড়ি
হ্যাঁ
বাই
বাই বলো।
বাই।
ওর মা ওর মা বসিয়া খোলা বসাবে। আর এক মাহি ভূত লেবু ওদিকে গেছে না, লেবু কোথায় ভূত তোমার গামছা বান্ধিছে। আর মামাক বাই বাই করে দে। আটা পাশে লাগবে মামা।
মা টাটা। তাই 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 মামা বাড়ি
কি বাড়ি গেছে বাড়ি।
তাই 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 মামা বাড়ি।
শোনা এটা কানে দাও, এদিকে টাটা করে দাও, এদিকে টাটা করে দাও। ভাই তাতে কাই না দাদা মানে কি কথা কথা হ্যাপি বার্থডে হইছে কথা হ্যাপি বার্থডে টু you করে না দাদা করো।
নে নাম, টোটোতে উঠবো এখন।
শোনা এটা দাও, এটা দাও, কানে দাও এটা।
নামা
আগত হুম বলে না একটু।
যাবে ব্যস্ত।
ওই দিদাকে আর দেখাই পাবি না।
ওইখান ডাম্পার ভাড়া করি নাকি বে উলে তারপর
আবার আসবি হ্যাঁ।
মাগো দেখো ওদিকে।
সামনে
ব্যাগটা পড়বে।
মাহি নতুন জামা পরা দেখলে আর কারো কোলে যাবে না। আমরা যেমন ওর বাবা আর আমি নতুন জামা পরেছি, তার জন্য ও আমাদের ছাড়া আর যাচ্ছে না ও দিদার কোলে। ও ভাবতেছে হয়তো আমরা ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি কোথাও, আবার চলে আসবো ও দিদার বাড়িতে। আর মাহি তো এখনও বুঝতে শিখে নেই যে ও এখন কোথায় যাচ্ছে, তার জন্য ও দিদার কোলে যাচ্ছিল না। যদি বোঝার মতো হতো তাহলে ও যে কান্নাকাটি শুরু করে দিত, কিন্তু এখন যে আমরা নতুন জামা পরেছি তার জন্য ও দিদার কোলে আর যাচ্ছিলই না। তো চলো প্রায় আমরা চলে আসলাম হাই রোডে। এখন আমরা বাসের মধ্যে উঠবো। তো এইটুকু তো টোটোর মধ্যে আমাদের আসতে হবে। এখন তো ছোটোবেলার দিন, এখন চারটাতেই অন্ধকার লেগে যায়। এখন বাজে সাড়ে চারটা, দেখো অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো চলো
আমরা এখন হাই রোডে আছি, এখনো বাস আসছে না।
তো দেখো আমরা এখানে এসে দাঁড়ায় আছি, দুইটা গাড়ি ছেড়ে দিলাম কারণ এত পরিমাণে ভিড়, বললাম না বিকালবেলা ভিড় বেশি থাকে, আর সিট যদি না পাই আবার বাচ্চা নিয়ে সমস্যা। তারপরে তো এই বাসটা পেলাম, একটু ফাঁকা ছিল কিন্তু সিট ছিল না, একদম সব সিটই বুকিং ছিল। ময়নাগুড়ি থেকে ধূপগুড়ি পর্যন্ত আমরা দাঁড়ায় এসেছিলাম, এইমাত্র সিট পেলাম তো বসলাম। এখন ভিডিওটা অন করছি কারণ এতক্ষণ সিট ফাঁকা ছিল না। আর মাহির বাবা মাহিকে নিয়ে দাঁড়িয়েছিল, আর ব্যাগগুলো তো রেখে দিয়েছি গাড়ির মধ্যে। তো এতটা পর্যন্ত দাঁড়ায় আসলাম, এখন সিট পেলাম। তো দেখো প্রায় অন্ধকারই লেগে যাচ্ছে। তো চলো প্রায় আমরা কাছাকাছি এসে গেছি ফালাকাটার। ফালাকাটাতে নামবো, আবার একটা ফালাকাটাতে নেমে আমাদের আবার একটা গাড়ি ধরতে লাগবে, কারণ আমরা ডাইরেক্ট কোচবিহারের গাড়িতে উঠিনি, ফালাকাটার গাড়িতে উঠেছি, জন্য ফালাকাটাতে নেমে দেবে। আবার আমাদেরকে গাড়ি ধরে ঘোকসাডাঙ্গা যেতে হবে। বাস থেকে নেমেই দেখছি পাশে একটা বিরিয়ানির দোকান। তো আজকে মন গেল বিরিয়ানি খেতে, তো এখান থেকে এক প্লেট নিয়ে নিচ্ছি বাড়ির জন্য, বাড়িতে গিয়ে খাবো আর কি। তো দেখো এই যে সাফারিতে উঠে পড়লাম। ফালাকাটাতে এসে আমি গাড়ির মধ্যে বসেছিলাম, হঠাৎ আমার ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। দিদিটা আমার ভিডিও দেখে আমাকে চিনতে পেরেছে। গাড়ির মধ্যে আমি বসেছিলাম, এসে কথা বললো, আমার খুবই ভালো লাগলো। কিন্তু দিদিটার সঙ্গে কথা বললাম, কিন্তু নামটা জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছি। তোমাকেই বলছি দিদি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তো তোমার নামটা কি, আমি ভুলে গিয়েছিলাম জিজ্ঞাসা করতে।
তুমিও একটু ব্যস্ত ছিলে আর আমিও ভুলে গিয়েছিলাম। তো দেখো আমরা চলে এসেছি বাড়ি, অনেকক্ষণে এসেছি। এসে তো আমি জুইদের বাড়িতে গিয়েছিলাম মাহিকে নিয়ে, এসেই তো মাহি জুই জুই বলা শুরু করে দিয়েছে। ও এখানে আসলে মনে পড়ে জুইয়ের কথা, তো নিয়ে গেছিলাম। ওখানে অনেকক্ষণ ছিলাম ওদের বাড়িতে, প্রায় আধা ঘন্টার মতো গল্প করলাম ওদের সঙ্গে, সবার সঙ্গে।
লাইট লাগাতে হবে, এদিকেও একটা লাইট লাগাই।
তো আসলাম বাড়ি, এসে তো মাহির বাবাকে বললাম বিছনাটা একটু তুমি পরিষ্কার করো, কারণ এতদিন আমরা ছিলাম না। তো ওই যে বেড কভার পরিষ্কার করছে। আর ঘরের চারিদিকে এত পরিমাণে ধুলো হয়েছে কি বলবো, এই কুড়ে ঘরে না বেশি পরিমাণে ধুলা থাকে, কারণ টিনের ফাঁকা দিয়ে আর কি ধুলোগুলো ঢুকে। তো সব কিছুই উঠে নিল, এই যে ঝাড়তেছে, বিছনাটাও ঝাড়লো। আর বেড কভার একটা নতুন পেতে দেবো, আগের বেড কভারটা সরিয়ে রাখলাম, কালকে ধুয়ে দেবো। আর কালকে তো অনেক কাজ আছে, আবার এই সব জামা কাপড় ধুয়ে দিতে লাগবে, ঝাড়া মোছা করতে লাগবে, তারপরে ঘরটা পরিষ্কার লাগবে, নইলে খিটখিটে লাগতেছে, কারণ জানি না অনেক দিন পর আসলাম, চারিদিকে ধুলো দেখে ভালো লাগতেছে না। তো চলো আজকে শুধু বিছনাটা আর কি পরিষ্কার করলাম। তো দেখো বিরিয়ানি এনেই তো মাহি এদিকে নিয়ে বসে পড়েছে। আর ভয়েস দিচ্ছি কি বলবো, মাহি কোল থেকে নামতেছেই না, কিভাবে যে ভয়েস দেবো, তোমরা হয়তো ওর আওয়াজ শুনতে পাচ্ছ। একটু আগে ভালো করে ভয়েস দিচ্ছিলাম, এই যে ঘুম থেকে উঠলো। এদিকে তো মা ভাত বানিয়েছে, গরম ভাত আর হচ্ছে বাঁধাকপি ঘন্ট বানিয়েছে। আর আমরা এদিকে বিরিয়ানি নিয়ে আর কি দুজনে খাচ্ছি। মাকে বললাম মা তো খাবে না, আমরাই খাচ্ছি। আর মাহি দেখো একাই খাচ্ছিল, তো বিরিয়ানি মনে হয় পছন্দ করে মাহি, তো খাচ্ছে দেখো একাই একাই, আমাদেরকে হাতাইতেই দিচ্ছিল না। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কালকের থেকে এখানকারই ব্লগ আসবে শ্বশুরবাড়ি, তো আমরা তো চলেই আসলাম।
বলো খাওয়া দাওয়া করলাম, এখন আমরা ঘুমাবো। টাটা সবাইকে,
বাই বাই।
Bye.